আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সূরাতুল আল-আহজাব আয়াত নম্বর 21। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তিরমিজি মিসকাত হাদিস নাম্বার 175। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এবং দরুদ বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। সংক্ষিপ্ত সময় আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। এটা বুঝতে হবে। নিজে নিজে একটু আগে বেড়ে কিছু করা শরীয়তে যাবে না, কারণ কোরআনের আয়াত এবং আরো অনেক হাদিস রয়েছে যেগুলোতে নিষেধ করা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আগে কথা বলা, আগে আগে চলা, তার সুন্নতকে উপেক্ষা করা, এটা করা যাবে না। আমাদেরকে সর্বদাই সব সময় শরীয়তের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। এতে কোরআন হাদিসে অনেক দলিল রয়েছে। এখানে একটি আয়াত বলতে হয়, সূরাতুল হাশর আয়াত নম্বর 7 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকো। মন চাইলেই ফরজ, এই যে আমরা যে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করি, শেষে মাসনুন দোয়া রয়েছে অনেকগুলো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আয়াতুল কুরসি, নাসপা ইখলাস, হ্যাঁ কত দোয়া রয়েছে, তাই না? এইটা সুন্নাহ, এটা সুন্নাহ। যদি আমরা সুন্নতকে ভালোবাসি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলাম, আর যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি তাহলে তার সাথে জান্নাতে থাকবো। তিরমিজি হাদিস নাম্বার, তিরমিজি মিসকাত হাদিস নাম্বার 175। সম্মানিত দর্শক, কিন্তু কিছু জাল শরীয়তে যুগে যুগে মানুষেরা এবং কি শয়তানও জাল হাদিস তৈরি করে, নাউজুবিল্লাহ। সহিহ হাদিস রয়েছে, কুতুবে সিত্তার মধ্যে হাদিস রয়েছে, জাল জৈব হাদিস রয়েছে। শরীয়তে সহি যেটা হাদিসে মাকবুল, হাসান এবং সহি গ্রহণযোগ্য, মারদুদ নয়। তারপরে কিচ্ছা কাহিনী, গুজব, এবং এটা আকলেও টিকে না, মাসবুক থাকে নামাজে। যেমন এই যে প্রত্যেক ফরজ সালাত শেষে লোকেরা বলে যে হাত তুলে দোয়া না করলে কি দোয়াই হইল না, নামাজে যদি হইল না। অনেকে আবার বলে যে নামাজটাই হইল না রে, যদি এমনটা বলে, কত অজ্ঞতা। নামাজ তো তাকবীর তাহরিমা দিয়ে শুরু, সালামে নামাজ শেষ। অজ্ঞতা থাকলে যা হয়। এই জন্য বলি যে প্রত্যেক মসজিদে মক্তব চালু করেন, দাওয়াতি কাজ বাড়িয়ে দেন, মানুষদেরকে কোরআন হাদিস শিক্ষা দেন, তাহলে অজ্ঞতা দূর হয়ে যাবে, ইসলাম জানতে পারবে। জানেই না। হ্যাঁ, মোনাজাত করতে হবে। আরে মোনাজাত কাকে বলে সেটা তো আলোচনা রয়েছে সহিহ বুখারীতে। ফরজ নামাজ শেষে যারা হাত তুলে কি দোয়া করে, হাত তুলে, সেটা একটা দোয়া, ঠিক আছে, এটা একটা দোয়া। এখন জানতে হবে এটা সুন্নাহ না বেদাত। বেদাতটাও কি কোরআন হাদিসের কথা দিয়ে তো হয় না অন্য গালিগালাজ দিয়ে হয়, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এখন বুঝতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ কিনা, আদর্শ কিনা। নিজে বানিয়ে কিছু করা যাবে না, সেটা বেদাত। আর বেদাত হচ্ছে ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, প্রচুর দলিল রয়েছে। 1578 নম্বর হাদিস, নাসাইর অংশ, যে প্রত্যেক বেদাতের পরিণাম বেদাতকারীর ঠিকানা জাহান্নাম। তো সম্মানিত দর্শক, এই যে নামাজ শেষে মাসনুন দোয়াগুলো, এটা সুন্নাহ, এটাও দোয়া, এটাও মোনাজাত, এটাও কি, এটাও দোয়া। নামাজ শেষে এটাও দোয়া, নামাজকে মোনাজাত বলা হয়েছে। চুপি চুপি কথা বলা, সহিহ বুখারীর হাদিস, সেটা আমরা আলোচনা করেছি।
তো সম্মানিত দর্শক, এখন কথা হচ্ছে যে নামাজ শেষে কি করণীয় কি বর্জনীয় শরীয়তে আছে, সেটা আপনি দেখেন, সেটা মেনে নেন। তাহলে আপনি সুন্নাহকে যদি ভালোবাসেন তাহলে কি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, আমাদের নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবেন, তাই না? এবং এই সুন্নতকে কেউ যদি লালন করে, হ্যাঁ, পুনর্জীবিত করে, সুন্নতকে মানুষ মেরে ফেলেছে, তাহলে শরীয়তে হাদিসে তার কত মর্যাদার, তার কত কি সবের কথা আছে, মর্যাদার কথা আছে, তাই না? তো এইটা বিষয়ে জানতে হবে। শর্টে এই হাদিসটার কিছু ব্যাখ্যা আমি সম্মানিত দর্শক করতেছি, বিস্তারিত বলার সুযোগ হচ্ছে না তো। তো দেখবেন যে ফরজ এই সলাৎ শেষে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ফরজ সলাৎ শেষে মাসনুন দোয়া আছে, এটা দোয়া, এটা সুন্নাহ, এটা করেন। হাত না তুললে লোকেরা বলতেছে দোয়াই করলো না, অথচ দোয়া করলো সে, নামাজটাও কি মোনাজাত দোয়া, এবং নামাজ শেষে তার যে জিকির আজকার, কোরআন হাদিসের ব্যাখ্যা, সেটা দোয়া করতেছি আমরা, আঙ্গুলের মাথায় এগুলো দোয়া 5-7 মিনিট 10 মিনিট লাগতে পারে। কিন্তু লোকেরা বলতেছে, বেদাতি ভাইয়েরা বলতেছে অজ্ঞতাবশত, হ্যাঁ, অনেকে বলতেছে বাহাবকে লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ শেষ, তাই এটা হইল কিছু? এখানে বেদাত করলো, সুন্নাহ মাইর গেল, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, এরকম অনেক বেদাত রয়েছে। শবে বরাতকে নিয়ে বেদাত, হ্যাঁ, মিলাদুন নবী নিয়ে বেদাত, হ্যাঁ, মিলাদ কি পড়ার না, উঠা বসা করার নাম, হ্যাঁ, এগুলো নিয়ে বেদাত, কত বেদাত তৈরি করেছে। নামাজ শেষে এই যে মাথায় হাত দিচ্ছে আর কি পড়তেছে সাতবার, এগুলো অস্তিত্ব নেই শরীয়তে অথেন্টিকভাবে, এগুলো বেদাত। শরীয়ত জানতে হবে সময় তো ভাই। এখানে আরেকটি হাদিস বলতে হয়, বুখারী মুসলিম মিশকাত হাদিস নম্বর 140-এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি এমন কোনো আমল করে যে আমলে আমাদের নির্দেশনা নাই, আমাদের আদেশ নেই, তরিকা নয়, সেটা বাতিল। দেখেছেন, বাতিল, সেটা বাতিল। এবং কোরআনের আয়াত রয়েছে, পড়ার সুযোগ নেই। সূরাতুল মুহাম্মদ আয়াত নম্বর 29 পড়েন, 80 পড়েন, সূরাতুল মুহাম্মদ, সূরাতুল নিসা, সূরাতুল মুহাম্মদ আয়াত নম্বর 33 পড়েন, হ্যাঁ, সূরাতুল হুজুরাত আয়াত নম্বর 1 পড়েন, সূরাতুল নিসা আয়াত নম্বর 39, 80 পড়েন, তারপরে 59 পড়েন। তো কথা শেষ করতেছি আমি। এখানে হাদিসটি যেটা পড়েছি, আমি যেটা পড়েছিলাম শুরুতে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ামান আহিয়া সুন্নাতি, ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে, হ্যাঁ, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এবং যে আমাকে ভালোবাসলো সে কি আমার সাথে জান্নাতে চলে গেল। তাহলে এটা তিরমিজি মিশকাত হাদিস নাম্বার 175। সম্মানিত দর্শক, আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে যে আমাদের আদর্শ কোথায় নিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ এবং তার তরিকা আমলের বাইরে করা যাবে না, সেটা করলে বেদাত হবে। এর মধ্যে আমাদের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। যদি সুন্নাহকে আঁকড়ে ধরি তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা জান্নাতে থাকতে পারবো। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।